আমরা সুন্নি মুসলমান, কি মুসলমান? আমরা কি দুরূদ শরীফের পক্ষে না বিপক্ষে? আওয়াজটা তো সুন্নিদের আওয়াজ হচ্ছে না, কথা কন। আমার নবীর দুরূদ শরীফের আওয়াজ হবে মোহাব্বতের আওয়াজ, কথা বলেন। একটা জবানও বন্ধ রাখবেন না। জবান দিছে কে? আল্লাহর তো কোনো ইবাদতের দরকার নাই, আল্লাহ তো স্বয়ং ইবাদতের মালিক। সুবহানাল্লাহ। যে আল্লাহ ইবাদতের মালিক, আল্লাহ স্রষ্টা হইয়া আমার নবীজিরে মাসুক বানাইয়া আল্লাহ নিজে আশেক হইয়া অহরহ রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপর যদি দুরূদ শরীফ আদায় করতে পারে, আমরা সুন্নি মুসলমান নবীর মোহাব্বতে দুরূদ শরীফ চাই কি চাই না? আল্লাহর হাবিব ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরান, যে ব্যক্তি একবারে দুরূদ শরীফ আদায় করবে সাথে সাথে তার দশটা গুনাহ মাফ হইয়া দশটা নেককার আমলনামা দান করা হবে। শুধু তাই নয়, দশ দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে, রুজি রোজগারের মধ্যে বরকত হবে, মনের আশা পূর্ণ হবে। যেই নবীজির মোহাব্বতে দরুদ শরীফ পড়বেন ওই নবীজির জিয়ারত আল্লাহ তারে নসিব করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রাণ খুলে প্রাঞ্জল ভাষায় আমার নবীর প্রতি দরুদ শরীফ পড়ি। ওরে আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। ওরে নবীর পাগল ওলি যারা, দুরূদ শরীফ পড়ে তারা, অহরহ পরে দুরুদ নবী মুস্তাফার, অহরহ পরে দুরুদ নবী মুস্তাফার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আমরার গুনাহ আছে কি নাই? গুনাহ জড়িয়া যাক, মাফ হইয়া যাক, আমরা চাই কি চাই না? তাহলে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। শীতকালে শীতের সাবে যেইভাবে কাবিলা গাছের পাতা জড়িয়া গাছটা ঠান্ডা হইয়া যায়, আমার নবীজির মোহাব্বতে দুরূদ শরীফ পড়লে এইভাবে জীবনের গুনাহ জড়িয়া যায়। মোহাব্বতে জোশ বসে আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা।
ওরে নবীর দুশমন আছে যারা, দুরুদ পড়তে চায় না তারা। কথা কন, আমরা কি নবীর আশেক না দুশমন? যদি নবীর আশেক হন মোহাব্বতে, নবীর দুশমন আছে যারা, দুরূদ শরীফ চায় না তারা। রোজ হাসরে নবী বিনে কে করিবে পার, রোজ হাসরে নবী বিনে কে করিবে পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা। দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার, বলেন আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
লা ইলাহা লা লা ইলাহা মোহাব্বত লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা আর জোরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা লা ইলাহা জবান খুলে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া তার একবার বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা মুআজ্জাজ মুহতারাম, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পূর্ব হাটিলা দক্ষিণ পাড়া জামে মসজিদ প্রাঙ্গণ তেরোতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দানবীর সমাজসেবক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন মৃধা সাহেব, সভাপতি পূর্ব হাটিলা দক্ষিণ পাড়া জামে মসজিদ। প্রধান মেহমান হিসেবে আমি মাওলানা মোবারক হোসেন জালালী আপনাদের মাইকের সামনে আসি। প্রধান বক্তা নতুন প্রজন্মের আইডল আশিক রাসূল সুন্নিয়তের গর্ব হযরত মাওলানা মোহাম্মদ শায়েখ জয়নাল আবেদিন আল কাদরি সাহেব।
বিশেষ বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী মুফতি শাহজাদা মোহাম্মদ বদরুদ্দোজা আল কাদরি সাহেব, আরো বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি মোতাহের হোসেন আল কাদরি সাহেব, বিশেষ বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম আনসারি সাহেব, মাহফিল পরিচালনা হাফেজ মোহাম্মদ নূরে আলম মিদা। অত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে আছেন পর্দা নিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য শুকর আদায় করি, যিনি গরিয়ান মহিয়ান, অতিশয় দয়াবান মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসপাতালের আইসিইউর ভিতরে, হাসপাতালে লাইফ সাপোর্টে, হাসপাতালে অপারেশন থিয়েটারে, হাসপাতালে স্যালাইনের নিচে না রেখে, রাস্তাঘাটে দোকানে ভাটে না বসাইয়া একটা ব্যবস্থার বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। এ হিসাবে কি বলা যাবে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার আপনাদের চেয়ে তরতাজা হৃষ্টপুষ্ট কত আল্লাহর বান্দা আছে, তার জবান বন্ধ। কথা বলেন, প্যারালাইসিসে আক্রান্ত হইয়া ঘরের মধ্যে পায়খানা প্রস্রাব করতেছে, আর আমরা রে আল্লাহ সুস্থ সরল শরীরে সুস্থ রেখে এই ইমানি নুরানি আজমুসান ওয়াজ দেওয়ার মাহফিলের বসার তৌফিক দিয়েছেন।
জি জি
উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি, এই আয়াত খানার উপরে যদি আমরা আমল করি তাহলে আমাদের দেশে আর নবীর দুশমন থাকে না।
থাকবে না।
কথা বলেন, কোরআন এক, কোরআন
এক
সারা বিশ্বভূমণ্ডলে কোরআন নিয়ে কোনো বিতর্ক আছে?
না।
কোনো বিতর্ক নাই। তিরিশ পারার কোরআন, একশো চোদ্দটা সূরা, তিরিশ পারায় সমাধান। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার, আল্লাহ হলো মহান। আল্লাহ কি?
আল্লাহ
আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের কালাম মহান। কথা বলেন,
জি
আল্লাহু হাকিমুন ওয়া কালামুহু হিকমাতুন। আমার আল্লাহ নিজে হইলেন হাকিম, এই হাকিমের প্রত্যেকটি কথার মধ্যে আছে হেকমত।
সুবহানাল্লাহ।
এই জন্য হেকমত এই কথা শুনতে হলে, বুঝতে হলে গভীরভাবে মনোযোগ দিতে হবে। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ নিজে ফতুয়া দেন, জগৎবাসী রে, আমার কোরআনটা সাধারণ কোনো কিতাব নয়, আমি নিজে ফতুয়া দিলাম গ্যারান্টি সহ, জালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমার এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এই কোরআনটা শুনতে হলে, বুঝতে হলে গভীরভাবে মনোযোগ দেওয়ার জন্য আল্লাহ নিজে ফতুয়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক ফরমান, যখন কোরআন শরীফ তালাওয়াত করা হবে তোমরা কথাবার্তা বলিও না, নীরব থাকো, অন্তরের কান লাগাইয়া শ্রবণ করো। যদি নীরব থাকবা আমি খোদার তরফ হইতে তোমাদের উপরে মুসলধারে রহমত বর্ষিত হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা রহমত চাই না গজব চাই?
রহমত।
রহমত যদি চাবেন তাহলে নীরবতা পালন করে আল্লাহর কোরআন শুনতে হবে। আমি আসছি আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমি কোরআন সুন্নাহর আলোকে কিছু আলোচনা করব, সময় বেশি দিতে পারবো না। বর্তমান যে সময়টা, এটা হইল ওয়াজের সিজন।
জি।
কিসের সিজন? ওয়াজের সিজন। গতকালকে এক জায়গায়, আজকে এক জায়গায়, আগামীকালকে আর এক জায়গায়। গতকালকে সিলেট থেকে সকালে প্রায় সাতটার সময় বাড়িতে আসছি। জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, আমি যে আলোচনা নেওয়ার জন্য কোরআন শরীফের আমি যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। কুল, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি বলে দেন, জানাইয়া দেন জগৎবাসীরে, যেই জগৎবাসী আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমরা আল্লাহ পাকের ভালোবাসা চাই কি চাই না? কারা কারা আল্লাহকে ভালোবাসতে চান দুই হাত উঠাইয়া দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পূর্ব হাটিলা ওয়াজ দুয়ার মাহফিল, ওয়াজ দুয়ার মাহফিল, হাত নামান, আল্লাহ কবুল করক। তাহলে আমরা প্রত্যেকেই তো আল্লাহর ভালোবাসা চাই, কথা বলেন ঠিক নেই? আমাদেরকে খাওয়ায় কি? আমাদেরকে দুনিয়াতে ফাটাইছে কি? মৃত্যু দিব কি? আবার অসুস্থতা করে কি? আবার সুস্থ বানায় কি? ইজ্জত দেয়নেওয়ালা কে? বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ। সে আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না? জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, যারা নবীজির কথা শুনলে মুখটা কালো কইরা ফালায়, এমন মুসলমান বাংলাদেশে আছে কি নাই? হ্যাঁ।
তারা আল্লাহরে মানে না। আমি চ্যালেঞ্জ করে বলবো, তারা আল্লাহকে মানে না, তারা কোরআন শরীফ মানে না। তারা যদি কোরআন শরীফ মানতো, আল্লাহকে মানতো। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ আল্লাহর বন্ধুর দিকে লক্ষ্য করে বলে, নবী গো, আমি তো বন্দার সাথে কথা বলতে পারি না, আমার কুদরতি কথা তারা বুঝবে না, তাদের সেই কান নাই। আপনার যেই নুরানি কান মোবারক, নবুয়তের কান মোবারক দিছি, আপনার কান মোবারকের দ্বারা আপনি শুনিয়া লন, জগৎবাসীরে জানাইয়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যাহাতে আপনাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
নবীজিকে ভালোবাসার ঘোষণা দিল কে? হাদিস শরীফ না কোরআন শরীফ? কোরআন শরীফের মধ্যে কোনো জয়ীফ আসেনি, কোরআন শরীফের মধ্যে কোনো দুর্বল আয়াত আসেনি। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, কোরআন নিয়ে কোনো বিতর্ক নাই। এই জন্য দুঃখের সহিত বলতেছি, তারা আল্লাহরে মানে না। যদি মানতো তা হইলে নবীজিকে আগে ভালোবাসতো। কথা বলেন ঠিক নেই? নবীজির ভালোবাসার নাম ঈমান, আল্লাহকে ভালোবাসার নাম ঈমান নয়। শুধু আল্লাহকে ভালোবাসার নাম ঈমান নয়, ঈমান নয়। ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই আপনি তাদেরকে বলে দেন তারা যাতে আপনাকে ভালোবাসে। আপনাকে যারা ভালোবাসবো, আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি তারারে ভালোবাসিব।
সুবহানাল্লাহ।
শুধু ভালোবাসবো শুধু তাই নয়, আমি খোদা আল্লাহ, আমি আল্লাহ খুশি হইয়া মায়া করে মোহাব্বত করে আপনার ভালোবাসার উসিলাতে তাদের জীবনের গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, কেমন ভালোবাসা! আমি ভালোবাসার ওয়াজ আজকে করে ছাড়বো। কথা বলেন, শুনতে রাজি না অরাজি? ভালোবাসা কিন্তু তিন প্রকার। কত প্রকার? আরো জোরে। ভয়ে ভালোবাসা, লোভে ভালোবাসা, মুহাব্বতে ভালোবাসা। কয় প্রকার হয়েছে? এবার আপনাদের কাছে বলবো, ইসলাম জগতের প্রধান খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা আবু বকর সিদ্দিক এবেডা আমার নবীজিকে ভালোবাসছে মোহাব্বতে। সুবহানাল্লাহ। এক নম্বরের খলিফা হইছে। এবার বাবার ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা ওমর ফারুক। এ ওমর ফারুকের মেজাজ ঠান্ডা না গরম? গরম মেজাজ। এ গরম মেজাজের কারণে ওমর ফারুককে যখন দেখতো মুনাফেকেরা ওমরের কাছে যাইয়া বলতো, হুজুর আমাদেরকে অবিশ্বাস করেন না গো হুজুর, আমরা দয়াল নবীর ভালোবাসি।
এই দয়াল নবীরে ভালোবাসে তারা কথাটা বলতো মুখে, অন্তরের মধ্যে শত্রুতামি, এই জন্য তারা হয়ে গেছে মুনাফিক। নাউজুবিল্লাহ বলেন। তারা নবীজিরে ভালোবাসে ওমরের তরবারির ভয়ে, ওমরের তরবারির ভয়ে যারা নবীকে মানলো, যারা নবীকে ভালোবাসলো, তারা বাবারে মুনাফেক হইল। এই জন্য ওমরকে ওমরের তরবারির ভয়ে ভালোবাসার নাম ইমান নয়, ইমান নয়। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদানা ওসমান গনি, উসমান জিন্নুরাইন, এ বেড়া ধনী না গরিব? আরো জোরে, ধনী ছিলেন। ওনার ধনের লোভে বাইরে কিছু সংখ্যক মুসলমান মুনাফেক আমার নবীরে ভালোবাসতো, নবীরে যাইয়া মানতো, নবীজির পিছনে নামাজ পড়তো, অন্তরে শত্রুতা বসা, দিলে মুখে এক না হইলে তারে বলে মুনাফেক। উসমান জিন্নুরাইনের ধনের লোভে যারা নবীরে মানছে তাদের মানা হয় নাই, তাদের ভালোবাসা হয় নাই। এই ভালোবাসার ভিতরে মুনাফিকি আছে। আবু বকর সিদ্দিকের মতো যারা আমার নবীজিরে ভালোবাসে মোহাব্বতে, তারা মমিন হইয়া গেছে। আজকের ওয়াজের দ্বারা বোঝা গেল ভালোবাসা তিন প্রকার। কথা বলেন, ভয়ে ভালোবাসা, লোভে ভালোবাসা, মোহাব্বতে ভালোবাসা। ভয়ে ভালোবাসার নাম ইমান নয়, লোভে ভালোবাসার নাম ইমান নয়, মোহাব্বতে ভালোবাসার নাম ইমান। সুবহানাল্লাহ। আল্লাহ লা ইমান লিমান লা মুহাব্বাতা লাহু। আমার নবীজি তিনবার এই হাদিস শরীফ বয়ান করেন, আল্লাহ লা ইমান লিমান লা মুহাব্বাতা লাহু। যার অন্তরে নবীজির মায়া নাই, মুহাব্বত নাই, সে যত বড় দাড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক, ফাগরিওয়ালা হোক, তার মধ্যে ইমান নাই। আমার নবীজির মুহাব্বতের নাম ইমান। হুব্বুর রাসূল মিনাল ইমান, নবীজির মুহাব্বতের নামে হইল ইমান। সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, জানার নাম ইমান নয়। আমরার বাংলাদেশে বহু শায়েখ আছে, বহু মুফতি আছে, অনেক জানলেওয়ালা, অনেক শিক্ষিত বাইরে, কিন্তু আমার নবীজির কথা শুনলে মুখ মোবারক কালো কইরা ফালায়। কথা কন ঠিক নি? এই এই তার এই যে চেহারাটা কালো করে ফালায়, এই জানার নাম ইমান নয়। আবু জাহিল্লা নবীজিরে জানতো, নবীজি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আবু জাহিল্লা নবীজিরে চিনতো, চিনার নাম ইমান নয়, ইরে জানার নাম ইমান নয়, মানার নাম হইল ইমান। কিসের নাম ইমান? মানার নাম ইমান। মনোযোগ দিবেন, হতে পারে আমার আজকের মাহফিল শেষ মাহফিল, আপনাদেরও হতে পারে শেষ মাহফিল। ভাই, ও ধনী হোক, গরিব হোক, ছোট হোক, বড় হোক, পাগল হোক, ছাগল হোক, যতই হোক না কেন, যেই রঙের মানুষ হোক না কেন, ইমান ছাড়া তার জিন্দিগির বন্দিগির কোনো দাম নাই। কথা বলেন ঠিক নেই?
ইমানদারের জন্য নামাজ, ইমানদারের জন্য রোজা, ইমানদারের জন্য হজ, ইমানদারের জন্য যাকাত। এখন কি পরিমাণ ভালোবাসবেন, কতটুক ভালোবাসলে যথেষ্ট হবে? আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মা ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। জোরে সোরে কোন মারহাবা। আল্লাহর হাবিব ফরমান, কেউই মুমিন হইতে পারবে না যেই পর্যন্ত আমি নবীকে ধন জন মন প্রাণ স্ত্রী পুত্র ভাই বন্ধু নিজের জীবন চেয়ে বেশি ভালো না বাসবে, এই পর্যন্ত মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য জালালি কয়, দয়াল নবী নূরের নবী ও আপনি নবী আমার জীবনের জীবন, দয়াল নবী নূরের নবী ও আপনি নবী আমার জীবন। আমরা নবীকে জানের চেয়ে বেশি ভালোবাসতে চাই কি চাই না? ভাইও, আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, আবু বকর ও ওমর, আপনি আমাকে কেমন ভালোবাসেন? খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জায়গা সম্পত্তি বাড়ি ঘর দুয়ার ছেলে মেয়ে যা কিছু আছে সব চাইতে আপনাকে বেশি ভালোবাসি। একটু আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার নবী ফরমান, লা ইউমিনু, তুমি এখনো ইমানদার হইতে পারো নাই। ওমর কি ঠান্ডা না গরম? খলিফাতুল মুসলিমিন আমিরে মুমিন সাইয়্যিদানা ওমর ফারুক খাপের থেকে তরবারিটা বের করে ফালাইলেন। তিনি শুধু পরের জন্য গরম নয়, নিজের জন্য গরম। কথা বলেন ঠিক নেই? উনার বিচার খুব শক্ত বিচার, শয়তান পর্যন্ত জিনাকে ভয় পাইতেন। ওমর ফারুক যেই জায়গা দিয়ে যাইতো, শয়তান চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে যাইতো না। সুবহানাল্লাহ। ওমরের এত বড় কঠিন বিচার, ডাক দিয়ে কয়, আল্লাহ, আমার নবীজি ফতুয়া দিছে আমি নাকি মমিন হতে পারি নাই। মমিন যদি না হইতে পারি আমার জীবনের কোনো মূল্য নাই, আমার বন্দিগির কোনো দাম নাই, জীবনটা রাখতাম না। এই কইয়া বাবারে খাপের তুন তরবারিটা বাহির করিয়া ওমর গলার কণ্ঠের মধ্যে লাগাইয়া কয়, নবী গো, জীবনটা দিয়া ফালামো, জীবনে সেও আপনি নবীকে বেশি ভালোবাসি। আমার নবী ফরমান, ফাঁকা দিও মেনু, এখন তুমি ইমানদার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবীজিকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক নেই? ছেলে মেয়ের চেয়ে ভালোবাসতে হবে, অর্ধাঙ্গিনী ঘরের স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসতে হবে, মা বাবার চেয়ে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। শুধু তাই নয়, ধন জন মন পাঁচ স্ত্রী পুত্র নিজের জীবনের চেয়ে নবীজিকে ভালোবাসতে হবে। এই জন্য না আমরা সুন্নিরা বলি, দয়াল নবী, এই নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়াল নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন।
জীবন কি শুধু নবী আমার, আপনাদের জীবনে জীবন না? তাহলে একটা জমানা বন্ধ রাখবেন না। নবীজি আজকের মাহফিলে আসেনি, আমরারে দেখিনি, আমরারে চিনিনি। কার জবান দিয়া নবীজির শান বাহির হয়? কে নবীজিরে জীবনে জীবন বলে? নবীজি তা দেখেনি, নবীজি তা শুনিনি। যদি শুনে নবীজি যদি দেখে, একটা জবান বন্ধ রাখবে না মহব্বতে। দয়াল নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়াল নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবন। রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের যাবে গুনাহগারে উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জি, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিরিদনে আর দন। রহমতাল লিল আলামিন, আপনি উম্মতের যাবে গুনাহগারে উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী, মারহাবা, আপনি নবী আমার জি বনে দয়াল নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমরার জানের জান। নবীজি জানের জান, আপনি নবী আমার জানের জান, আপনার শানে গাইব গান, গাইতে গাইতে জালালের হয় যেন মরণ। দয়াল নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে সোরে কোন মারহাবা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, দুনিয়ার প্রেমে পইরিয়া যদি লাইলি মজনুরে ভালোবাসতে পারে, মজনু যদি লাইলিরে ভালোবাসতে পারে, ইউসুফ যদি জোলেখারে বাসতে পারে, জোলেখায় যদি ইউসুফেরে ভালোবাসতে পারে, আইয়ুব নবী যদি রহিমাকে ভালোবাসতে পারে, রহিমা যদি আইয়ুব নবীরে ভালোবাসতে পারে, আমরা আমার দয়াল নবীজির ভালোবাসা চাই কি চাই না? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, একটু মনোযোগ দেন। কি দুনিয়ার প্রেমের ভালোবাসার দাম বেশি না দয়াল নবীজির ভালোবাসার দাম বেশি? আরো জোরে বলেন। নবীজির ভালোবাসার দাম বেশি। নবীজির ভালোবাসা ছাড়া ইমানদার হওয়া যাবে না। কথা কোন ঠিক নেই?